নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি কসৌরি পালং। কসৌরি পালং করতে প্রথমেই নিয়ে নেবো পাঁচ চামচ সর্ষের তেল, আর ফোড়ন হিসেবে নিয়ে নেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। জিরেটা একটু ফুটে উঠলেই একটা ছোট করে পেঁয়াজ কেটে আমি ফ্রাই করতে থাকবো যতক্ষণ না সেটা ব্রাউনিশ হচ্ছে। আর পালং শাক নিয়েছি এক আটি। পালং শাকের পরিমাণের উপর আদা রসুনটা আপনারা সেই অনুযায়ী ডিপেন্ড করছে। আপনারা আদা রসুন থেতেও করে নিতে পারেন, আবার ছোট ছোট করে কেটেও ব্যবহার করতে পারেন। এই রেসিপিটা আমরা রোজকার যে পালং শাক রান্না করে থাকি তার থেকে একদম ডিফারেন্ট, আর সঙ্গে রয়েছে অসাধারণ টিপস। এই রেসিপিটাতে বা সব ধরনের রেসিপিতে পালং শাক যখন আমি রান্না করে থাকি, পালং শাকটা প্রথমে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর কাটি। কাটার পরে যদি ধোয়া হয় তাহলে পালং শাকের সেই স্বাদটা আর রান্নায় থাকে না। সেই কারণে পালং শাকের আটিটাকে প্রথমে ভালো করে বার তিনেকবার ধুয়ে নিয়ে, যেহেতু কাদা থাকে, নোংরা থাকে অন্য, তারপরে ছোট ছোট করে কুচি করে কেটে রেখেছি। আর তার সঙ্গে আলুও ব্যবহার করেছি, যেহেতু আমাদের বাঙালিদের আলু ছাড়া একেবারেই চলে না। এই পালং শাকটাকে আপনারা শুধু না রান্না করে আলু দিয়ে রান্না করলেও ভালো লাগবে। তাই তিন থেকে চারটে ছোট ছোট আলু বা বড় আলু হলে দুটো হলেই এনাফ, ছোট ছোট করে কেটে রেখেছি। পেঁয়াজটা মোটামুটিভাবে ভাজা হয়েছে, এখনও পুরোপুরি ভাজা হয়নি, সাদা সাদা পেঁয়াজের অংশগুলো দেখা যাচ্ছে। পেঁয়াজটা যখন পুরোপুরি ব্রাউনিশ হয়ে যাবে তারপরে আমরা অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে থাকবো। আমাদের বেশিরভাগ মানুষেরই বাড়িতে বাচ্চারা শাক বা সবজি খেতে একদম ভালোবাসে না। এই রেসিপিটা বা কসৌরি পালং যদি আপনি একবার বানিয়ে ফেলতে পারেন তাহলে বাচ্চারাও চেটেপুটে ভাতের বেশিরভাগটাই খেয়ে নেবে। এরপরে আমি নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটে কোয়া রসুনের, নিয়েও সেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি থেতো করিনি বা মিক্সিতেও বাটিনি। এই পেঁয়াজের সঙ্গে পেঁয়াজটা প্রায় ব্রাউনিশ হয়ে এসছে, তার সঙ্গে কিছুক্ষণ ভাজবো, তারপরে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আমি একেবারেই ছোট ছোট করে কেটেছিলাম, আর এই রেসিপিটাতে কিন্তু জল একেবারে ব্যবহার করছি না, সেগুলো আমি এক এক করে বলে দিচ্ছি। এরপরে পেঁয়াজ নেওয়ার পরে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে উঠলেই আমরা রসুনের কোয়া দিয়ে একটু ভাজবো, তারপরেই আমরা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ক্রমাগত নাড়তে থাকবো। আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে উঠবে, মানে লালচে হয়ে যাবে। তারপরে আমি ব্যবহার করেছি তার চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি আদা। আদাটা আমি একটুখানি ক্রাশ করে নিয়েছিলাম, কারণ আমার বাড়ির লোকেদের আদাটা দাঁতে যদি পড়ে তাহলে ভীষণ বিরক্ত বোধ হয়, সেই কারণে একটুখানি থেতো করে দিয়েছিলাম। এরপরে আমি নিয়ে নিচ্ছি ছোট করে কাটা একটা টমেটো। টমেটোগুলো খুব ছোট ছোট করে কাটবেন, যেহেতু এখানে কোনো জল দিয়ে সেদ্ধ করার ব্যাপার নেই, তাই নাড়তে নাড়তে যতটা সেদ্ধ হবে ঠিক ততটাই। টমেটো সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই কারণে একেবারে ছোট ছোট করে কাটবেন। দেখতেই পাচ্ছেন মশলার কালারটা একটু একটু করে চেঞ্জ হচ্ছে, তাহলেই বুঝতে হবে আপনার গ্রেভিটা বা আপনার রান্নাটা ঠিকঠাক পর্যায়ে যাচ্ছে। রান্নার কালার কিন্তু করতে করতে চেঞ্জ হয়, আর চেঞ্জ হলে রান্নার কালার দেখেই বোঝা যায় যে রান্নার রেসিপিটা ঠিকঠাক হয়েছে কিনা। টমেটো দেওয়ার পরে আমরা সকলেই জানি নুন দিতে হয়, কারণ টমেটো সেদ্ধতে সাহায্য করে। এরপরে আমি দিয়ে দিচ্ছি নুনের সঙ্গেই দিয়ে দিচ্ছি হলুদ আর জিরে গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো।
ক্রমাগত নাড়তে নাড়তে দেখবেন যে একটা কষা কষা ব্যাপার তৈরি হচ্ছে। এই সময় আঁচ কিন্তু একদম মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন। এই সময় আঁচ যদি একদম হাই করে দেন তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে, তখন ঠিকঠাক রেসিপিটা ঠিক পর্যায়ে যাবে না। সেই কারণে মশলাগুলো কষানোর সময় একেবারে আঁচ লোয়ের দিকে রাখবেন। মশলাটা বেশ ভালোভাবে রান্না হয়ে গেলে তারপরে আমরা পালং শাকটা নিয়ে নেব। পালং শাকটা আমরা এই মুহূর্তে নাড়াবো না, আমি কিন্তু ধুয়ে তারপরে পালং শাকটা কেটেছি। আপনারাও সেই প্রসেসই মেনটেন করবেন যদি এই রেসিপিটা ট্রাই করে থাকেন। কোনো রকম নাড়ানোর প্রয়োজন নেই। ওপর দিয়ে পালং শাকগুলো আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে হাফ থেকে এক চামচ মতন গরম মশলা ছড়িয়ে দেবো ওপর দিয়ে পালং শাকের ওপরে। তারপরে আমরা পুরো এই পালং শাকের আবরণের ওপরে আমরা কড়াইটা ঢেকে দেবো, মানে তিন মিনিট পুরো ঢাকা থাকবে। আফটার থ্রি মিনিটস আমরা যখন ওপেন করব ঢাকনাটা, তখনই দেখব যে পালং শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই সময় নাড়ানোর কোনো প্রয়োজন নেই, আর জল দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এরপরে আমরা আফটার থ্রি মিনিটস আমরা পালং শাকটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে দেবো। তিন মিনিট কড়াটা ঢাকনা দিয়ে রাখার ফলে পালং শাক তো সুসেদ্ধ হয়েছেই, তার সঙ্গে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা, দেখতেই পাচ্ছেন আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তাছাড়া আলুটা আমরা অনেকক্ষণ ধরে ফ্রাইও করেছিলাম। এই কসৌরি পালংয়ে এটা একটা মেন ট্রিক্স যে পালং শাক দেওয়ার পরে সাথে সাথে যদি আপনারা নাড়াতে থাকেন তাহলে পালং শাক থেকে জলগুলো বেরোতে থেকে পুরো রেসিপিটা একেবারে জলো জলো কাদা কাদা হয়ে যায়। সেই জন্য পালং শাকটাকে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনারা ওপর থেকে ঢেকে দেন তাহলে সেটা পালং শাকটা একটা টাইম পায়, আর সেখান থেকে যে জলগুলো একটা জলো ব্যাপার থাকে সেটা বাষ্প হয়ে পুরো রেসিপিটাকে সেদ্ধ করে দেয় বা ঘ্যাঁট মতন হয়ে যায় না। এরপরেও সামান্য একটু জলো জলো ভাব থাকবে। আফটার থ্রি মিনিটস যখন আমরা ঢাকনা ওপেন করব তখন সেই জলটাকে পুরোপুরি আমাদের নাড়তে চাড়তে বারবার নাড়তে চাড়তে একটু শুকিয়ে নিতে হবে। আর যখন জলটা শুকিয়ে যাবে তখন আমরা দু হাতের তালুতে অল্প একটু কসৌরি মেথি নিয়ে সেটা ভালো করে ঘষে ওপর দিয়ে ছড়িয়ে দেবো, যেভাবে আমরা কসৌরি মেথি ব্যবহার করে থাকি। আর সামান্য ধনেপাতা আমরা ব্যবহার করব। অসাধারণ একটা স্বাদ হবে, শুধু বড়রা কেন বাচ্চারাও চেটেপুটে সমস্ত ভাতটা খেয়ে নেবে। যারা বিশেষ করে সবজি বা শাক খেতে চায় না তাদের জন্য এই রেসিপিটা এক কথায় অসাম। তাহলে কেমন লাগলো আজকের ভিডিও? পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর পাশে বেল আইকনটা কিন্তু একদম প্রেস করবেন যাতে রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ইতিমধ্যেই আমার পরিবারের সদস্য হয়ে গেছেন এবং কমেন্ট করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও নতুন বন্ধু হতে পারেননি তাদের নতুন বন্ধু হওয়ার জন্য অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার রেসিপিটা দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels official পেজটাকে ফলো করে রাখুন। খুব শিগগিরই আমি চলে আসছি অন্য কোনো দিনে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাবাই অ্যান্ড টেক কেয়ার। আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুড়ি ভোজ জারি রাখুন। বাবাই।